তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের বাড়ি পোষা প্রাণীগুলো ভালো আছে। আজ চলে এসেছি আমার পাখির কলোনিতে, তোমাদের দেখাবো আমার পাখির কলোনিতে একটা খুশির খবর এসেছে। খাবার দিতে এসে সকালে দেখি একটা বদ্রি পাখির রুমে খুশির খবর এসেছে, তোমাদের সঙ্গে তাই শেয়ার করবো। চলো তোমাদের দেরি না করে দেখাচ্ছি, চলো। এই যে সেই আমার ছোট্ট বদ্রি পাখির রুম, তার ভিতরে দেখাচ্ছি, দেখো তোমাদেরকে এসর। এই দেখো তাদের আগের বাচ্চাগুলো এখনও বার করা হয়নি, তারপরেও আবার বাচ্চা দিয়েছে। এই দেখুন তার মা ঘিরে রেখেছে পুরো, দেখাচ্ছে না। তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, ভাঁড়টা একটু বাইরে বের করি, তার তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি। দাঁড়াও একটু, রুমটা ছোট্ট রুম তাই একটু সমস্যা হচ্ছে। এই দেখুন কত ছোট্ট বাচ্চা, এখনো 6টা ডিম আছে, মনে হয় দুটোখানে ডিম নষ্ট হয়ে গেছে, আর ফুটতে পারে, কারণ আজই সকালে ডিমটা ফুটে। দেখো কত ছোট্ট বাচ্চা, এই দেখুন উপর দিয়ে দেখাচ্ছি। এই বেরিয়ে তুই এখানে কি, এই দেখুন কত ছোট্ট বাচ্চা। এই যে তাদের মা বাবা আর তাদের এই যে ভাই বোন তিনজন, এদের বাইরে করা হয়নি। আর এই পাশে তারা আছে, খুবই ছোট্ট বাচ্চা। দাঁড়াও আর ডিস্টার্ব করবো না ওদের, ওদের রেখে দেবো এখন। খুবই ভালো রেজাল্ট এই পাখিটা আমার রুমেতে খুবই ভালো প্রোগ্রেস দিয়েছে। এই দেখুন আর তোমাদেরকে দেখাই, চলো এই রুম থেকে এখন বেরিয়ে যাই, দেখাই আমার ফিঞ্চ পাখির রুমে কি প্রোগ্রেস এসেছে, নাকি তারা কি ডিম বাচ্চা করেছে না এখনও করেনি, তাই তোমাদের সঙ্গে দেখাই চলো। কারণ এরা এর ভাঁড়ের ভিতরে বসে থাকে সবসময়। এই 5টা ডিম দিয়েছে, দেখো 5টা ডিম দিয়েছে আমার ফিঞ্চ পাখি। এই দেখুন দুজন এখানে বসে আছে আর 5টা ডিম দিয়েছে, খুবই খুশির খবর দেখো, কারণ আমার আজ পর্যন্ত বাচ্চা ফোটায়নি এরা, প্রথমবার এরা ডিম দিয়েছে। দেখুন এই রুম থেকে দেখাবো চলো, যে আমার পায়রা বাচ্চাগুলো নিয়ে এসেছি তারাও কত বড় হয়েছে তোমাদেরকে দেখাবো। চলো চলো আমার পায়রাগুলো, এই দেখো আমার এই পায়রাগুলো কত বড় হয়ে গেছে দেখো। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। তো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে তোমাদের সঙ্গে।